আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিন ইসলাম অ্যাপেলেক্স থেকে। আজকে আগামীকাল মঙ্গলবার আমরা এই অফারটা অনেকদিন আগে থেকে শুরু করছি, যদিও রমজান উপলক্ষে আমাদের প্রতিদিনই অফার থাকে, তবু যেহেতু এটা আমাদের কন্টিনিউ আছে আর রমজান তো বেশি দিন নাই, তারপরেও তো আমাদের এই অফারটা দেওয়া লাগবে, সেই জন্যই শুধু মঙ্গলবারের অফারটা আমরা দিতেছি। আমাদের আজকে অফারটা একদম সরাসরি শুরু করতে হবে এই জন্যে যে আমাদের হাতে 5 থেকে 7 মিনিট মাত্র সময় আছে। আমরা অফারটা শুরু করি আইফোন 12 প্রো থেকে। <clears throat> IPhone 12 pro 128 GB, 256 GB, 512 GB, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এই কথাগুলো বলতে খারাপ লাগে যে বাংলাদেশে শুধু আমাদের কাছে আছে। হ্যাঁ, এটা সত্য কিন্তু যে 512 পর্যন্ত এই তিনটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে এবং প্রাইসও দেখবেন যে যাচাই করে সব থেকে কমে আছে। 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 61,000 টাকায়, 256 জিবি আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 64,000 টাকা এবং 512 জিবি আমাদের কাছে প্রাইস পাবেন 67,000 টাকা। এই ফোনটার অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি আছে। iPhone 12 Pro brand new inactive. তারপরে একদম সবচেয়ে মজার এই প্রোডাক্টটা আমরা গতকাল রাতে ভিডিও দিয়ে দিয়েছিলাম 2 পিস, আলহামদুলিল্লাহ আগে আগেই বুক করে ওগুলা অর্ডার হয়ে গেছে। আজকে আরও 3 পিস চলে আসছে আমাদের কাছে, 5 পিসই অর্ডার ছিল। যাদের নাকি iPhone 15 Pro brand new inactive intact লাগবে তারা আমাদের অ্যাপেলেক্সে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, কারণ এই প্রাইসে iPhone 15 Pro brand new intact inactive আপাতত নাই মার্কেটে। মাত্র কত প্রাইস? 1,14,000 টাকা। 1,14,000 টাকায় iPhone 15 Pro brand new intact inactive, সেই সাথে Hong Kong physical dual সিমের স্টক। এই স্টকটা কিন্তু সবসময় একটু বেশি দাম, 16 সিরিজ এবং 15 সিরিজের মধ্যে হংকংয়ের স্টকটা বেশি দাম। গতকাল সেল করছিলাম 1,14,000, আজকেও 1,14,000, সাথে earbuds pro second gen free আছে। আর আমাদের তো এই যে Yamaha FZS V3 win হওয়ার সুযোগ আছে প্রত্যেকটা ফোনে। আমি যতটা ফোনের অফার বলবো সবগুলা ফোনের সাথেই এটা ফ্রি থাকবে এবং Yamaha FZS V3 win হওয়ার সুযোগ থাকবে। আর অল্প কিছুদিন বাকি আছে, ঈদ পর্যন্তই আমাদের Yamaha FZS V3 ক্যাম্পিংটা চলবে। ঈদের পরে মার্কেট খোলার সাথে সাথে আমরা ড্র দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপরে আইফোন 16, সারাদিন আসলে বেচাকিনা করতে করতে এখন তো রমজান মাস বুঝিনি, প্রতিদিনই আমাদের শুক্রবারের মতো একটা জাম থাকে এবং মঙ্গলবারের মতো একটা জাম থাকে প্রতিদিনই। আজকেও সারাদিন এই কাস্টমারের জ্যামে ছিলাম, সময় ছিল না কাস্টমারের কোনোভাবে বের করে ভিডিওতে আসছি। এই নিয়ে আবার অনেকের কষ্ট আছে যে আমরা ভিডিওর জন্য কাস্টমারকে বের করে দিই। ভাই একটু কষ্ট নিয়েন না, অনেকগুলো মানুষ এই ভিডিওর জন্য ওয়েট করে, আমরা তাদের জন্য ভিডিওটা তৈরি করতে হয়। যাই হোক, সময় নষ্ট না করি, আইফোন 16 128 জিবি আমাদের কাছে প্রাইস আছে মাত্র 94,500 টাকায়। আইফোন 16 গ্লোবাল ভার্সন মাত্র 94,500 টাকায়। আপাতত খোঁজ নিয়ে দেখেন ইনশাল্লাহ এই প্রাইসটা বাংলাদেশে সবথেকে ভালো আছে। Official warranty free of claim, হ্যাঁ এই ফোনগুলোর সাথে একদম ফ্রি ক্লেম করতে পারবেন। IPhone 16 Pro Max, একদম পানির দাম হয়ে গেছে আইফোন 16 প্রো ম্যাক্সের, এত কম দাম যে অস্ট্রেলিয়ান ভার্সন মাত্র 1,47,000 টাকায়, মাত্র 1,47,000 টাকায় Australian version iPhone 16 Pro Max, warranty free, 1 year official warranty free claim করার সুযোগ আছে। সেই সাথে 16 প্রো ম্যাক্স মাত্র সিঙ্গাপুর ভার্সন 52,000 টাকা আগামীকাল মঙ্গলবার, সেই সাথে earbuds pro second gen free আছে। আইফোন 13 সিঙ্গাপুর ইউনিট আমাদের কাছে 128 জিবি, আগামীকাল মঙ্গলবারের জন্য প্রাইস আছে মাত্র 62,500 টাকা, সাথে earbuds pro second gen free আছে। 14, আইফোন 14 মাত্র 71,000 টাকা, international global version, UK version. আচ্ছা, আমরা প্রিয়ন একটু ডিভাইসগুলোতে চলে যাই। তারপরে হচ্ছে আমাদের কাছে একেবারে iPhone 12 100% battery health, এটা মাত্র 9 বার চার্জ দেওয়া আছে, 100% ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 41,000 টাকা। তারপরে iPhone 13 75% battery health, এখানে এবারে যে যা আছে মিলায় আমি প্রাইস দিতে থাকি। 75% battery health, full box সহ, কন্ডিশন একেবারে নতুন কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ কম সেই জন্য এটার প্রাইসও কম, ফুল বক্স সহ প্রাইস মাত্র 42,000 টাকা। আইফোন 15 100% ব্যাটারি হেলথের অনেকগুলা ইউনিট আছে আমাদের কাছে। 100% ব্যাটারি হেলথের আইফোন 15 আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র আগামীকাল 74,000 টাকা, ফুল বক্স সহ, একেবারে নিউ কন্ডিশন, আনটাচ কন্ডিশন আছে। iPhone 15 Pro Max 93% battery health, Singapore version, 256 GB আমাদের কাছে পাবেন ফুললি ফ্রেশ কন্ডিশনের iPhone 15 Pro Max full box সহ সিঙ্গাপুর ভার্সন মাত্র 1,12,000 টাকা। iPhone 15 Pro Max 256 GB 91% battery health, এটার প্রাইস পাবেন মাত্র 1,04,000 টাকা। 1,04,000 টাকায় 91% ব্যাটারি হেলথের 15 Pro Max full fresh condition. iPhone 15 Pro Max 100% battery health Singapore version, ও এটা একটু কম কেন, এটা ইউএসএ ভার্সন, হ্যাঁ ইউএসএ ভার্সন 1,04,000 টাকা। তারপর 15 Pro Max 100% battery health, এগুলো ফোনগুলো একবারে নতুনের মতো কিন্তু, হ্যাঁ খুলে দেখানোর কিছু নাই আসলে, সবগুলো ফোনই একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। 100% ব্যাটারি হেলথের white titanium 15 Pro Max price আগামীকাল মাত্র 1,18,000 টাকা। তারপরে আমাদের কাছে আছে আইফোন 16 100% ব্যাটারি হেলথের iPhone 16 white colour, price পাবেন আগামীকাল মাত্র আমাদের কাছে 84,000 টাকায় ফুল বক্স সহ ব্র্যান্ড নিউ কন্ডিশনের 100% ব্যাটারি হেলথ। এগুলো অলমোস্ট সিস্টেমিক প্রোডাক্ট আর কি, ব্র্যান্ড নিউই, ইউজ করে নাই। দুইটা কালার আছে আমাদের কাছে, হ্যাঁ দুইটা ইউনিটই আছে, অনেকগুলা ইউনিট ছিল সব শেষ, দুইটা আছে। যাদের নাকি আইফোন 16 লাগবে ব্র্যান্ড নিউ, অলমোস্ট 11,000 টাকা কম। এমনিতেই আমাদের নতুনের প্রাইস মার্কেটে 98,000 আছে, আমরা দিছি 95,000 টাকা, সেই হিসাবে 84,000 টাকায় ফুল বক্স আপনি খুঁজে দেন মার্কেটে, বক্স ছাড়া প্রোডাক্টেই এই দামে সেল হইতেছে।
তারপরে আপনি iPhone 15 plus, 100% battery হেলথের আইফোন 15 প্লাস গ্রিন কালারের, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, প্রাইস পাবেন আগামীকাল মাত্র 83,000 টাকা। আইফোন 15 প্লাস 99% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র ফুল বক্স 81,000 টাকা। তারপরে আইফোন 13 ফুল বক্স সহ 84% ব্যাটারি হেলথ, এটা পাবেন আমাদের কাছে মাত্র 45। iPhone 13 83% battery health, 128 GB, alpine green colour, full box সহ প্রাইস পাবেন মাত্র, এটাও আমাদের কাছে পাবেন 45। তারপরে iPhone 14 plus 88% battery health, full fresh condition আছে। এই ব্ল্যাকটাতে একটু হাতের ডাস্ট ধরা দেয়, এই কারণে একটু এলোমেলো লাগতেছে, ক্লিয়ার করা হয় না এই জন্যে। যাই হোক, এটার প্রাইস থাকবে মাত্র 64,000 টাকা আগামীকাল। তারপরে আমাদের কাছে 14 plus 98% battery health, 98% battery হেলথের ব্লু কালার ফুল বক্স সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে আগামীকাল মাত্র 66,000 টাকাই। আইফোন 15-এর তো প্রাইস দিয়েই দিছি, একটা বেস্ট প্রাইস আছে। যারা নাকি আইফোন 15 নতুন খুঁজতেছেন, নতুন খোঁজার কোনো দরকার নাই, এই ফোনগুলো নিতে পারেন। 74,000 টাকায় এমন জিনিস আর পাবেন না ইনশাল্লাহ। এখান থেকে শুরু করি iPhone 15 pro max 1 terabyte, এটা তো অফার দিয়ে দিছিলাম আমরা একটা, মাত্র 1,13,000 টাকায় 1 টেরাবাইটের আইফোন 15 প্রো ম্যাক্স, সাথে earbuds pro second gen free আছে। তারপরে iPhone 15 pro max 256 GB, 100% battery health, price পাবেন এটা আমাদের কাছে মাত্র 1,14,000 টাকায়, 1,14,000 টাকায় 100% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স। তারপরে 16 প্লাস, 100% ব্যাটারি হেলথের 16 প্লাস আমাদের কাছে প্রাইস আছে মাত্র 96,000 টাকা, অনেকগুলো ইউনিট আছে। তারপরে আইফোন 16 প্রো ম্যাক্স, 16 pro max 256 GB, 100% battery health, আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 1,24,000 টাকায়। 1,24,000 টাকায় এখানে 16 প্রো সেল হয়, সেখানে আমরা সেল দিতেছি আইফোন 16 প্রো ম্যাক্স। যারা 16 প্রো ম্যাক্স একদম কম দামে খুঁজতেছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। 16 pro max 512 GB, 100% battery health, white colour. এই ডিভাইসটা আজকে আমি নিয়ে নিতে চাইছিলাম আমার জন্যে, আমার আসলে খুব দরকার, তবুও আমি ডেজার্টটা এটা নেমটা নিব, অনেকেই তো ডেজার্ট খুঁজে, তবে হোয়াইটটা অনেক বেশি সুন্দর। 512 জিবি হোয়াইট কালার আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 1,29,000 টাকা। 1,29,000 টাকায় হোয়াইট কালারের iPhone 16 pro max 512 GB. iPhone 15 pro max 256 GB, 100% battery health, global version, price মাত্র 1,08,000 টাকা। 1,08,000 টাকায় 100% ব্যাটারি হেলথের আইফোন 15 প্রো ম্যাক্স, সেই সাথে earbuds pro second gen free আছে। iPhone 15 pro max 99% battery health, ও, এটা একটু বলে নিই, হ্যাঁ, এটা কেন 1,08,000 টাকা? এটা আমাদের কাছে বেশ কয়েকদিন যাবতীয় আছে। এই দিন হালকা একটু স্ক্র্যাচ, এটুকু স্ক্র্যাচের জন্য ফোনটা পরে আছে, কিন্তু কেউ যদি স্ক্র্যাচটাকে একটু কম্প্রোমাইজ করতে পারেন, এটা একটা বেস্ট ভ্যালু ফর মানি হয়। এটা 15 Pro Max 256 GB, 99% battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,09,000 টাকা। 15 Pro Max 512 GB, 99% battery health, এটা প্রাইস পাবেন আমাদের কাছে 1,18,000 টাকা, মাত্র 1,18,000 টাকায় 512 জিবির 15 Pro Max। iPhone 16 100% battery health, ওখানে বক্স আছে 84,000 টাকা, আর এখানে বক্স ছাড়া আছে 81,000 টাকা। 81,000 টাকায় আমাদের কাছে দুইটা ইউনিট আছে iPhone 16 Pro 16 100% battery health। iPhone 15 93% battery হেলথের আইফোন 15 আমাদের কাছে প্রাইস আছে মাত্র 66,000 টাকা। তারপরে 15 Plus 90% battery health, 256 GB, 90% battery হেলথের 256 GB iPhone 16 Plus 15 Plus আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকবে মাত্র 86,000 টাকা, 86,000 টাকায় আপনি 256 জিবি পাইতেছেন। তারপরে 97% ব্যাটারি হেলথের 15 প্লাস প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 77,000 টাকা, মাত্র 77,000 টাকায় iPhone 15 Plus 97% battery health। তারপরে 100% ব্যাটারি হেলথ পাইতেছেন আমাদের কাছে মাত্র 78,000 টাকায়, 78,000 টাকায় 100% ব্যাটারি হেলথের 15 প্লাস। 91% ব্যাটারি হেলথের, ও এটা 78,000 টাকা হওয়ার কারণ আছে, একটু বলে নিই, এক্সপ্লেন করে নিই। এটা ইউএসএ ভার্সন, হ্যাঁ, ইউএসএ ভার্সন হওয়ার কারণে 78,000 টাকায় 100% ব্যাটারি হেলথের 15 প্লাস, এবং সেম আমাদের কাছে 77,000 টাকায় 91% ব্যাটারি হেলথের 15 প্লাস আরেকটা ইউনিট আছে ব্ল্যাক কালার, এবং 98% ব্যাটারি হেলথের পিঙ্ক কালার, যারা নাকি পিঙ্ক কালার খুঁজতেছেন তারা দেখতে পারেন এই ফোনটা 98% ব্যাটারি হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 79,000 টাকায়। আইফোন 14 প্রো, 14 প্রো তো একেবারে বেস্ট ডিল চলতেছে আমাদের কাছে, বেস্ট প্রাইস চলতেছে। দেখেন 14 প্রো আমাদের কাছে এখান থেকে শুরু করেন, হ্যাঁ, এই যে 14 প্রো এটা একটু হাতে নিয়ে আসি, এটাতে একটা ভালো প্রাইস করবো আজকে। 86% ব্যাটারি হেলথের 1 টেরাবাইট, আমাদের সেলিং প্রাইস ছিল 83,000, আগামীকালের জন্য আমরা 81,000 করে দিলাম। 81,000 টাকায় আপনারা 86% ব্যাটারি হেলথে নিতে পারবেন, সেই সাথে 1 টেরাবাইটের 100% ব্যাটারি হেলথ। একটা ইউনিট আছে, অনেকগুলো ইউনিট আছে 92, 93, বাট একটা ইউনিট আছে 100% ব্যাটারি হেলথ, যেটার চার্জিং টাইম মাত্র 70 বার, 70 বার চার্জিং টাইমের 100% ব্যাটারি হেলথের আইফোন 14 প্রো 1 টেরাবাইট মাত্র প্রাইস থাকতেছে 94,000 টাকা, 94,000 টাকায় একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন 14 প্রো 1 টেরাবাইট।
আর তারপরে এগুলোর প্রাইস দিয়ে দিই একটু, 92 থেকে, ও 89 থেকে, 89% ব্যাটারি হেলথেরটা একটু কম প্রাইস দিয়ে দিই। এটা প্রাইস থাকবে আমাদের কাছে 1 টেরাবাইটের 14 প্রো আগামীকাল মাত্র 83,000 টাকা। 92% ব্যাটারি হেলথ, প্রাইস থাকবে 84,000 টাকা। 96% ব্যাটারি হেলথেরটাও 84,000 টাকাই থাকবে। যিনি আগে বুক করবেন উনি 93%টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এইভাবে প্রত্যেকটাই 94ও আছে, 94টাও আমাদের কাছে 84,000 টাকায় পাবেন আগামীকাল 14 প্রো 1 টেরাবাইট। তারপরে আইফোন 14 প্লাস, 14 প্রো অনেক ইউনিট আছে, মোটামুটি 10-12টা আছে, যারা লাগে নিতে পারেন ইনশাল্লাহ। iPhone 14 plus 128 GB, 84% battery health, এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 61,000 টাকা আগামীকাল। iPhone 14 Pro Max 88% battery health, 128 GB, price মাত্র 84,000 টাকা, সাথে ইয়ারবাডস প্রো ফ্রি আছে। Offer price. iPhone 13, iPhone 13 তো আমরা বেশ কিছুদিন যাবৎ খুব ভালো প্রাইস করতেছি, কন্টিনিউ আমরা ভালো প্রাইস করতেছি। iPhone 13 128 GB, display, motherboard, battery সমস্ত কিছুর গ্যারান্টি সহ আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 43,999 টাকা। 43,999 টাকায় iPhone 13 128 GB full fresh condition, সেই সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনও কিন্তু ফ্রি আছে। ইয়ামাহা FZS V3 win হওয়ার সুযোগ আছে। এত কমে এত কিছু বাংলাদেশে আর কোথাও নাই ইনশাল্লাহ। তারপরে আইফোন 13 তো এই দেন আইফোন 13 কত ইউনিট, সবগুলা কালারে আইফোন 13 আমাদের কাছে ভরপুর আছে। হোয়াইট কালার ছিলই না এতদিন, আগামীকালের জন্য হোয়াইট কালার সম্ভবত 12 পিস আছে আমাদের কাছে। যারা আগে আগে বুক করতে চেয়েছেন হোয়াইট কালারটা বুক করে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে আইফোন 13 প্রো, আইফোন 13 প্রো দেখেন, এই যে আইফোন 13 প্রো আইসা নাকি স্টক পায় না, আসলে পাওয়ারও কথা না। আমরা যেই কয়টা ইউনিট দেই, ধরেন 7-8টা ইউনিট থাকে, এগুলো আগে আগেই বুক হয়ে যায়, কিচ্ছু করার না। আইফোন 13 প্রো আর 14 প্রো কখনোই আমরা খুব একটা অ্যাভেলেবেল রাখতে পারি না। তো যে কয়টা ইউনিট আছে, 1 2 3 4 5 6, 6টা ইউনিট আছে। যাদের নাকি আইফোন 13 প্রো লাগবে আগে আগে বুক করে নেবেন, বলে দিতেছি। আমাদের কাছে আইফোন 13 প্রো ডিসপ্লে গ্যারান্টি সহ পাইতেছেন। যেই সমস্যাটা আইফোন 13 প্রোতে আপনারা ফেস করেন বা বই পান, আইফোন 13 প্রো ডিসপ্লে সমস্যা, আমাদের কাছে এই সমস্যাটা নাই ইনশাল্লাহ। আপনারা ডিসপ্লে গ্যারান্টি সহ আপনারা আইফোন 13 প্রো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 58,000 টাকায়, 128 GB, 256 GB, 61,000 টাকা। 13 প্রো ম্যাক্স কয়েকটা ইউনিট আছে, 13 প্রো ম্যাক্স তিনটা, 1 টেরাবাইট 13 প্রো ম্যাক্স আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র 72,000 টাকায়। আইফোন 13 প্রো ম্যাক্স 1 টেরাবাইট 72,000 টাকা, এটা অকল্পনীয়। তারপরে 128 জিবি গোল্ডেন কালার, এটা আমাদের কাছে প্রাইস থাকতেছে আগামীকাল মাত্র 66,000 টাকা। গোল্ডেন কালারের 13 প্রো ম্যাক্স একটা ইউনিট আছে, ব্যাটারি হেলথ কত আছে একটু দেখাই দিতেছি, উপরে লেখা নাই এটার ব্যাটারি হেলথটা, মাত্র একটু আগে আসছে প্রোডাক্টটা।
85% ব্যাটারি হেলথ আছে, ডিসপ্লে গ্যারান্টি সহ আইফোন 13 প্রো ম্যাক্স প্রাইস পাইতেছেন মাত্র ইউএসএ ভার্সনের 66,000 টাকা। তারপরে 13 Pro Max 256 GB, sorry, এটা 128 জিবি, এটাও 85% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকতেছে আরও কম, মাত্র 62,000 টাকা। এই তিনটা ইউনিট আছে 13 প্রো ম্যাক্সের। যারা 13 প্রো ম্যাক্স নেবেন আগামীকাল আমাদের কাছ থেকে, চাইলে রাতে বুক করে ফেলতে পারেন। ও 14 প্রো, 14 প্রো এর একটা বড় রকমের অফার দিয়ে দিই। iPhone 14 Pro brand new inactive, এই ফোনগুলো কিন্তু ইনএক্টিভ, এখনও সিম ইউজ করা হয় নাই, এখনও চালু করা হয় নাই, আপনি ফার্স্ট ইউজার হবেন। প্রাইস থাকতেছে আগামীকালের জন্য মাত্র 90,000 টাকা। মাত্র 90,000 টাকায় যেখানে ইউজড ফোন কিনতে হয় আরও বেশি দামে, 94,000 টাকায় ইউজড ফোন, সেখানে 90,000 টাকায় brand new inactive iPhone 14 Pro। বেশ কয়টা ইউনিট? তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিট আবার চলে আসছে। সেই সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনও ফ্রি আছে। এই অফারটা কেউ মিস করবেন না, এটা সত্যিকারের জন্যই আজকের জন্য অফার। তিনটা ডিভাইসই আছে, যাদের 14 প্রো খুঁজতেছেন ব্র্যান্ড নিউ নেওয়ার ট্রাই করেন, খুব মজা পাবেন ইনশাল্লাহ। আইফোন 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের কয়েকটা ইউনিট আছে, একটু একটু করে আমি যদি ইয়ে করি, 98% ব্যাটারি হেলথ, একটা ইউনিট আছে 98% ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে 128 জিবির দামই অনেক, কত? 61,000 টাকা। 100% ব্যাটারি হেলথের একটা আছে আমাদের কাছে, 100% ব্যাটারি হেলথের আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবি, এগুলো হচ্ছে রিফারবিশ ইউনিট, এই জন্য 100% আছে। আর চার্জিং টাইম সম্ভবত 0 অথবা একবার আছে। এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র 65,000 টাকা। 65,000 টাকায় 256 GB iPhone 12 Pro Max। যারা নাকি রিফারবিশ ইউনিট খুঁজতেছেন আইফোন 12 প্রো ম্যাক্স 100% ব্যাটারি হেলথের, এই ফোনটা নিতে পারেন। যেখানে আমাদের 256 জিবির 77,000 টাকা প্রাইস ছিল, সেখানে এটা পাবেন মাত্র 65,000 টাকায়। আচ্ছা, তারপরে 12 প্রো ম্যাক্সের একেবারে কন্টিনিউ যে প্রাইসটা থাকে আমাদের কাছে, আগামীকালও তাই পাবেন ইনশাল্লাহ। কালারও আছে অনেকগুলো, কালারগুলোও হাতে নিয়ে নিই। মাত্র 54,999 টাকা, মানে 55,000 টাকায় 128 জিবি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ। এগুলোও কিন্তু, হ্যাঁ, আমাদের রিফারবিশ ইউনিটে কিন্তু ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টি থাকে না আমাদের ইনটেকে, বাট এই ফোনগুলোতে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ পাবেন, এগুলোতেও পাবেন, কারণ একই সাপ্লায়ারের ফোন, সেই জন্য আমরা দিতে পারতেছি। <clears throat> আমাদের সাপ্লায়ারদের সাথে এভাবেই কথা বলা আছে। আমাদের কিন্তু আরও গ্যারান্টি প্রোডাক্ট আছে সামনে আসতেছে। 128 জিবি প্রাইস থাকতেছে মাত্র 54,999 টাকা, মানে 55,000 টাকা। 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 58,000 টাকা। আগামীকাল মঙ্গলবার 58,000 টাকায় পাবেন, 58 না 57,500 করে দিলাম। 128 জিবি 55,000 করে দিলাম, সাথে earbuds pro second gen free আছে।
তারপরে আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো এর অনেকগুলা প্রাইস আছে, অনেকগুলা ইউনিট আছে, এই জন্যে আমি একটু স্টার্টিং প্রাইসটা দিয়ে দেই। যেমন ধরেন 81 থেকে 81, 84, তারপর 88, এই জাতীয় অনেকগুলো আছে, তো সেই জন্য আমি স্টার্টিং প্রাইস দিলাম আগামীকাল মাত্র 44,000 টাকা। মাত্র 44,000 টাকা থেকে শুরু আইফোন 12 প্রো 128 জিবি, সাথে earbuds pro second gen free আছে। 256 জিবি 47,000 থেকে শুরু, সাথে তো ফ্রি আছে এবং উইন হওয়ার সুযোগ আছে। এখন আসি একদম চমৎকার প্রোডাক্টে। হ্যাঁ, আইফোন 12 প্রোতে কিন্তু আমাদের গ্যারান্টি, এই যে অ্যাপেলেক্সের গ্যারান্টি প্রোডাক্ট আছে, অ্যাপেলেক্সের স্টিকারযুক্ত। আমি আগেও বলছিলাম যে অ্যাপেলেক্সের স্টিকারযুক্ত প্রোডাক্ট কিনুন আর নিশ্চিন্তে আইফোন ইউজ করুন। এই কথাটা কেন বলি? কারণ হচ্ছে এটা আমার নিজস্ব সোর্সিংয়ের প্রোডাক্ট। এটার প্রাইস আমি যথেষ্ট ভালো করছি। এই ইউনিটগুলোর প্রাইস অনেক বেশি হওয়ার কথা ছিল, যেখানে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আমি 2 মাসের করতেছি, সেখানে প্রাইস করতেছি মাত্র 46,500 টাকা। 256 জিবি মাত্র 50,000 টাকা, সমস্ত কিছুর গ্যারান্টি সহ। সেই সাথে আমাদের কাছে <clears throat> iPhone 12, iPhone 12 কই? আচ্ছা, আইফোন 12 অল্প কয়েকটা ইউনিট আছে তো, আইফোন 12 ও ভিতরে আছে আমাদের কাছে। আচ্ছা আচ্ছা, ভিতরে আছে। হ্যাঁ, আইফোন 12 আমাদের কাছে যেহেতু আছে, অফারটা দিয়ে দিছি। আইফোন 12, আইফোন 12 আমাদের কাছে সবগুলা কালার আছে, ভিতরে আছে, এখানে জায়গা নাই বলে আমরা আর ওদিকে নিছি না, আজকে সব ভিতরে রাখছি। আইফোন 12 আমাদের কাছে আগামীকাল প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকা, সেই সাথে earbuds pro second gen free আছে, ইয়ামাহা FZS V3 win হওয়ার সুযোগ আছে। এত এত অফারের সাথে 34,500 টাকায় আইফোন 12 কোথাও আছে কিনা একটু দেখে যাচাই করে তারপরে আমাদের অ্যাপেলেক্সে চলে আসেন ইনশাআল্লাহ। তারপরে আমাদের কাছে আইফোন 11, আইফোন 11-এর সম্ভবত বেশিরভাগ ইউনিটই আমাদের অ্যাপেলেক্সের স্টিকারযুক্ত ইউনিট। আইফোন 11 আমাদের কাছে টোটালি গ্যারান্টি সহ প্রোডাক্ট পাইতেছেন, 2 মাসের গ্যারান্টি সহ প্রোডাক্ট পাইতেছেন মাত্র 34,000 টাকায়, যেখানে কোনো রকম গ্যারান্টি ছাড়া শুধু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়া, মানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মিনস হইছে ডিসপ্লে মাদারবোর্ডের কোনো গ্যারান্টি হয় না, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি মানে গ্যারান্টিও না। সেখানে আমরা গ্যারান্টি করতেছি 2 মাসের, 2 মাসের গ্যারান্টি সহকারে ডিসপ্লে, মাদারবোর্ড, এনিথিং যে কোনো ইস্যু আমরা গ্যারান্টি দিছি। সেই সাথে প্রাইস 128 জিবি মাত্র 34,000 টাকা, সাথে earbuds pro second gen free আছে। আচ্ছা, আইফোন 11 প্রোতে একটা বড় রকম অফার করে ফেলি। হ্যাঁ, 2 মাসের গ্যারান্টি সহ আমাদের প্রাইস করছিলাম 38,500 টাকা, আগামীকাল মঙ্গলবারের জন্য একদম কমাই দিছি, 1,500 টাকা কমাই দিছি, 1,500 টাকা কমে মাত্র 37,000 টাকায় 256 জিবির আইফোন 11 প্রো। কয়টা আছে? তিনটা, চারটা, পাঁচটা আছে, মাত্র পাঁচটা আছে, যেটা 37,000 টাকায় পাবেন 2 মাসের গ্যারান্টি সহকারে earbuds pro second gen free সহ।
তারপরে আইফোন এক্সএস, আইফোন এক্সএসের আমাদের কাছে সব কালার মোটামুটি চলে আসছে, white, black, golden. Golden colour একটু বেশি চাহিদা জানেন, গোল্ডেন কালার যারা নেবেন তারা রাতে বুক করে ফেলবেন, তারপরে কালকে আসবেন, আইসা দেখবেন যে গোল্ডেন নাই, তখন কষ্ট পাবেন, এই জন্য আগে আগে বলে রাখতেছি। আমাদের সবগুলা কালারের প্রাইসই সেম থাকবে, মাত্র 22,500 টাকা, 22,500 টাকা। সেই সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনও ফ্রি আছে আমাদের কাছে। 22,500 টাকা প্রাইস, সাথে earbuds pro second gen free. এটা মাত্র আগামীকালই পাবেন, পরে আসলে পাবেন না। সেই সাথে আমাদের কাছে আইফোন 8 প্লাস চলে আসছে। আইফোন 8 প্লাস আমাদের কাছে আইফোন 8 প্লাস প্রাইস থাকতেছে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা। সেই সাথে earbuds pro second gen free আছে। কালার আছে আমাদের কাছে এই যে 64 GB, fresh condition, genuine battery health, সবগুলো ব্যাটারি 73, 74, 75 এরকমের মধ্যে, বা কিছু 79 আছে এরকম আছে। সেই সাথে আইফোন 8 আমাদের কাছে মাত্র 4টা ইউনিট আছে। 4টা ইউনিট যারা নেবেন তাদের সবার জন্যই 15,000 টাকা প্রাইস, 64 জিবি, ফ্রেশ কন্ডিশনের 64 জিবি মাত্র 15,000 টাকা, সাথে earbuds pro second gen free আছে। এবং এটা কিনলেও কিন্তু ইয়ামাহা FZS V3 win হওয়ার সুযোগ আছে। যারা নাকি এই ফোন কিনে ইয়ামাহা FZS V3 পায় ফেলবেন, 16 প্রো ম্যাক্স যারা কিনবে তারা খুব ঠকে যাবেন। আচ্ছা, এই বাইকের বিষয়টা একটু বলে নিই। অনেকেই বলেন আপনারা যে আপনারা বলেন না, কাস্টমার আমাদের কাস্টমার আমাদেরকে চিনে জানে বুঝতে পারে। দূর দূরান্ত থেকে অনেকে বলে যে আসলেই কি বাইক দিবে, এত টাকার বাইক দিবে? কেন দিব না বাইক? অলমোস্ট 2 মাসের উপরে হয়ে গেছে। 2 মাসের মতো একটা সময়ে কি আমরা এমন একটা বাইক দিতে পারি না, এমন একটা সাবসিডি আমরা দিতে পারি না আমাদের অ্যাপেলেক্স থেকে? আমাদের অ্যাপেলেক্স তো গ্রো করতেছে, সারা বাংলাদেশে আমাদের ব্রাঞ্চ হইতেছে। এবং ঈদের পরে আপনারা দেখবেন যে ঈদের পরে এট এ টাইম আমাদের ব্রাঞ্চ হবে মিনিমাম 10টা, সারা বাংলাদেশের কোনায় কোনায় আমাদের অ্যাপেলেক্স চলে যাবে ইনশাল্লাহ। কারণ এটা চলে যাবে কেন? আপনারা চাইতেছেন। আমরা যে কোনো পোস্ট করি সেখানেই প্রত্যেকটা জেলা থেকে আমাদের ব্রাঞ্চ চাইতেছে। আমরাও চেষ্টা করতেছি একেবারে এমন এমন ভালো প্রাইস সহ এবং এত গ্যারান্টি ওয়ারেন্টি সহ যেন প্রত্যেক এলাকায় সার্ভিসটা দিতে পারি। এবং আমাদের কাস্টমার যারা ওয়ারেন্টি পলিসিতে আমাদের শপে আসেন, এই গ্যারান্টি পলিসিতে আমাদের শপে আসেন, আমাদের স্টাফরা হয়তো কোনো কারণে মিসিং করতে পারে, যদি ওয়ারেন্টি বা গ্যারান্টি কোনো ইস্যু হয় আমাকে রিচ করার চেষ্টা করবেন, আমাকে একটু ফোনে অথবা আমার সাথে দেখা করার চেষ্টা করবেন। আমাদের যমুনাতে 2টা ব্রাঞ্চ আছে, একটা ব্রাঞ্চে আমি বেশি সময় দিই মেইন ব্রাঞ্চে, আর ওই ব্রাঞ্চটাতে একটু কম সময় দেওয়া হয়, তবুও সময় দিব কন্টিনিউ ইনশাল্লাহ। আগামীকাল যে কোনো কারণে যে কোনো সময়, আগামীকাল না শুধু, যে কোনো সময় যদি ওয়ারেন্টি ইস্যু হয় আমাকে একটু ডাকবেন ইনশাল্লাহ, আমার সর্বোচ্চটা দিয়ে হেল্প করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।